কিসের জন্য?
আসলে আমাদের মেগাস্টার শাকিব খান, যিনি ঢালিউডে ছাব্বিশ বছর পূর্ণ করেছেন এবং ছাব্বিশ বছরের রাজত্ব, তো আমরা চেয়েছিলাম যারা সাকিব খানরা আছি, শাকিব খান ভাইয়া ছাব্বিশ বছরের এই যে পূর্ণটা হয়েছে এটাকে একটু ভালোভাবে ভিন্নভাবে ইউনিক টাইপের সেলিব্রেশন করা। তো সেই জায়গা থেকে আজকে আমাদের বিভিন্ন জায়গা থেকে ভাই ব্রাদাররা এসেছেন, সাকিব খানরা এসেছেন আজকে আমাদের এখানে। আমরা বরাবরের মতো ঢাকাতে প্রোগ্রামগুলো করে থাকি, বাট এবারের তুলনায় আমরা একটু ইউনিক এবং ভিন্ন ধারার চেষ্টা করেছি, যার কারণে আমরা সাভারে রেখেছি। Because আমরা জানি কিছুদিন আগে বরবাদ সিনেমার সময় শাকিব খান আমাদের সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলের নামটা নিয়েছিল, তো যার ফলে তার হয়ে আমরা শাকিব খান এখানে এসেছি সেই সম্মানটা দেওয়ার জন্য। কারণ শাকিব খান যেহেতু সেনা অডিটোরিয়াম সিনেমা হলের কথা বলেছেন, তা আমরাও চেয়েছি সেনা হলে এসে আমাদের একটা হল ভিজিট করা, প্লাস হচ্ছে এখানকার পরিবেশ দেখা। আর আমি যেহেতু এখানকার ছেলে, তো আমি তো কন্টিনিউ দিই, তাই আমি সবাইকে রিকোয়েস্ট করছি যে ভাই আপনার এখানে আসেন। তো এত কষ্ট করে অনেকে গ্রাম থেকে এসেছেন, অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন, অনেকে ঢাকা থেকে এসেছেন। তো আমাদের মেন উদ্দেশ্য একটাই, মেগাস্টার শাকিব খানের ছাব্বিশ বছর পূর্ণ হয়েছে, সেটা উপলক্ষে আমরা সবাইকে নিয়ে একটা ইউনিক টাইপের কিছু একটা করতে চেয়েছি এবং উদযাপন করতে চেয়েছি শাকিব খানরা মিলে। আজকে কি কি প্রোগ্রাম আছে? আমাদের আজকে যে প্রোগ্রামটা থাকবে সেটা হচ্ছে বিশাল বড় একটা কেক পুরান ঢাকা থেকে নিয়ে আসা, যেটা প্রায় এক মাস আগে থেকে অর্ডার দেওয়া। এই ডিজাইনটা এবং এই প্রিন্টিং করাটা এটা সাভার বা আশেপাশে নাই, এমনকি ঢাকাতেও নাই। তো পুরান ঢাকার সাথে পুরান ঢাকায় পাওয়া যায়, বাপের পর পোলাকে ললে লাচ্ছি কিমাগা বাপ। তো সেই জায়গা থেকে আমি চেয়েছি পুরান ঢাকা থেকে কেকটা নিয়ে আসার জন্য, তো সেই জাউর চর কামরাঙ্গীর চর থেকে নিয়ে আসা হচ্ছে কেকটা। তো আমাদের কেকের প্রোগ্রাম থাকবে, প্লাস হচ্ছে শাকিব খান ভাইয়া আপকামিং যে সিনেমাটা আছে তাণ্ডব, এটাকে কেন্দ্র করে শাকিব খান প্লাস শাকিব খানদেরকে আক্রমণ করা হয়েছে, এটার প্রতিবাদ জানানো।
সাকিব খানের সাথে কি আপনার সরাসরি সাক্ষাৎ হয়েছে কখনো?
হ্যাঁ, শাকিব খানের সাথে আমার সরাসরি সাক্ষাৎ একবার অনেকবার হয়েছে, দূর থেকে দেখেছি যখন বরবাদ সিনেমার সময়, প্লাস হচ্ছে আপনার তুফান সিনেমার সময়, দরদ সিনেমার সময় যখন প্রেস মিটে আসে বা হচ্ছে আপনার প্রিমিয়ার শো থাকে, তখন যারা আমরা শাকিব খানরা আছি সবাই সেখানে যাই, সেভাবে তার সাথে দেখা হয়েছে।
এই ক্যামেরা ফেস শান্ত সোজা তার কি কি গুণের কারণে আপনার ভক্ত?
তার প্রথম যে গুণের কারণে আমরা ভক্ত, স্পেশালি আমি, শাকিব খান, তিনি যে দানগুলা করেন মসজিদ মাদ্রাসা এতিমখানা, এগুলো প্রকাশ্যে আনেন না।
ফেসটা সামনে দে, চেহারা এদিকে, ফেস এদিকে দেখো, কথা এদিকে বলো।
সোজা কথা বলতে গেলে শাকিব খান যখন দান করেন বা ফকির মিসকিনদেরকে দান করেন, সেগুলো কোথাও কোনো জায়গায় এগুলো প্রকাশ করে না। তার এই গুণটা আমার ভালো লাগে। এবং দ্বিতীয়ত শাকিব খান আপনারা জেনে থাকবেন, তিনি এতিমখানা, মাদ্রাসা এবং হচ্ছে বিভিন্ন জায়গায় ডোনেট দিয়ে থাকেন, বিভিন্ন বৃদ্ধাশ্রম সব জায়গার সাথে জড়িত, কিন্তু এগুলো কখনোই শাকিব খান নিজের মুখে বলে না, বা শাকিব খানরা বা তার তার যারা কাছের লোক তারা বলে না। শাকিব খান এটা পছন্দ করেন না, কারণ তার কথা হচ্ছে যেগুলো দান করা বা মন থেকে কাজ করা আল্লাহকে রাজি খুশি করার জন্য, সেটা মন থেকে করাই ভালো, এটা প্রকাশে আনা ঠিক না। আর প্রকাশে আনলে অনেকে অনেকভাবে নিবে, তো এই জন্য একটা কারণ। আর দ্বিতীয় যে কারণটা, তার যে শত্রু তাকে যদি গালেও মারে, তাকে যদি লাত্তিও মারে, উষ্টাও মারে, দিন শেষে সে তারপরেও তাকে তার জায়গা থেকে ওই লোকটাকে ভালো ভালো কথা বলে, তাকে নিয়ে গীবত করে না, নিন্দা চর্চা করে না। কিন্তু ইদানিং শুক্র শুক্র অষ্টমীদের অনেক হিরোরাই আসে, মানে কথাই আছে না আমাদের প্রবাদ বাংলায় যে বাপের আগে অনেকে কুকুর উঠবার চায়, সেটা আসলে ঠিক না। তো মেগাস্টার শাকিব খান উনার যারা কাছের লোক আছে, কখনো আঘাত দিছে, কখনো হাত তুলছে, কখনো কোনো না কোনো ভাবে উনার ইগোতে হাত তুলছে, কষ্ট দিছে। প্লাস শাকিব খান যারা আছে তাদেরকে অনেক কষ্ট দিছে। কিন্তু শাকিব খান শাকিব খান কখনোই ওনাদেরকে গালি দেয় না এবং ওনাদেরকে নিয়ে নিন্দা চর্চা করে না। কারণ আমরা জানি জঙ্গলে যতই বাঘ আর পশু থাকুক সে তো শেরই। শাকিব খান জঙ্গল মে দু কদম পিছলে তু সমঝা শের আগে, লেকিন শাকিব খান আগে তো সমঝা মেগাস্টার আগে। এটা পুষ্পা নেই, সালাম নেই, এটা আমার ঢালিউড মেগাস্টার সুপারস্টার শাকিব খান, যার রাজত্ব একদিন দুদিন তিন দিন এক মাস দুই মাস বারো মাস দুই তিন বছরের না, ছাব্বিশ বছরের রাজত্ব। বাংলাদেশে বহুত হিরো আইছে, অনেক হিরো আইছে গেছে, কিন্তু সবাই টিকে রাখতে পারে নাই। শাকিব খান শাকিব খান রয়ে গেছে, কারণ শাকিব খানকে একমাত্র তার ফ্যান ফলোয়াররাই জানে শাকিব খান সেই হাঁসের ডিম, সেই সোনার ডিম যে রোজ ডিম পারে এবং ডিম পায়রা সিনেমা হল প্লাস সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখছে। শাকিব খান নাই মানে সিনেমা হল নাই, শাকিব খান নাই মানে ফিল্ম ইন্ডাস্ট্রি নাই। আজকে শাকিব খান যদি ফিল্ম ইন্ডাস্ট্রি ছাইরা যায় আর স্ট্যাটাস দেয়, আমি শাকিব খান, আমি মাসুদ রানা, যে মাসুদ রানা হয়ে আজকে আমি অনন্ত ভালোবাসার মাধ্যমে শাকিব খান হয়েছে, আপনাদের ভালোবাসা থেকে আজকে বরবাদ সিনেমা শেষ করে তাণ্ডব আসছে, আমি শাকিব খান আর সিনেমা করবো না। দেখবেন তার তিন দিনের মাথায় প্রত্যেকটা হল বন্ধ হয়ে যাবো না। হলের কর্মকর্তারা যারা আছে সবাই এমন আছে পথে বয়ে যেতে পারে না। এগুলা নতুন কিছু না, আমরা আগে থেকে জানি।
আপনাকে যদি শাকিব খানের সাথে কোনো চরিত্রে যদি অভিনয় করতে বলে করবেন কিনা?
একটা বিতর্কের একটা আমরা বিতর্ক দেখতে পেয়েছি, শুনতে পেয়েছি, এই বিষয়টা সম্পর্কে যদি একটু বলতেন।
আচ্ছা দেখেন, আফরান নিশোর বিষয়ে যদি বলতে যাই, প্রথমে আমি একটা কথা স্বীকার করবো, তিনি অভিনেতা হিসেবে ভালো অভিনেতা, বাট ব্যক্তিগত হিসেবে যদি বলতে যাই ওনার পার্সোনালিটি অনেক সমস্যা আছে। তার মধ্যে একটা কথা দেখেন, কোনো স্টারকে ছোট হোক বড় হোক কখনোই আমরা দেখি নাই ওই স্টারকে কোন একটা মানে শোতে গিয়া বা কোন একটা ইন্টারভিউতে গিয়া একটা সিনিয়রকে বা সুপারস্টার মেগাস্টারকে অসম্মান করে, কিন্তু তিনি ওইটা করছে। আপনারা জেনে থাকবেন সুড়ঙ্গ সিনেমার সময় সবচেয়ে বড় কষ্টটা আমরা পেয়েছিলাম যখন তিনি সুড়ঙ্গ সিনেমা রিলিজ করে, এটা আমাদের কষ্ট ছিল না, আমরা welcome জানাইছি, যারা শাকিব খান ছিল আমরা সবাই মিলে আপনাদের welcome করেছি যে আপনি আসেন শাকিব খানের সাথে সিনেমা নিয়ে কম্পেয়ার করেন। কিন্তু তিনি যখন হটের শোর মধ্যে যায় শাকিব খানের ফ্যামিলি ব্যক্তিগত জীবন এগুলো নিয়ে আসতো, তখন কি শাকিব খান তাকে ভালোবাসবে? কখনোই না। ঘৃণা তো মানে ঘৃণা, ওনার ওনাকে যে ঘৃণাটা করবো, এই ঘৃণাটা করতে গেলেও মানে নিজের কাছে লজ্জা লাগে, কারণ ঘৃণা শব্দেরও কিন্তু একটা মর্যাদা আছে, ঘৃণা কিন্তু সবাইকে করা যায় না। তো ওনার বিষয়ে যদি বলতে চাই, উনি এই কাজটা করার জন্য আমরা শাকিব খানের খুব হার্ট হয়েছি, কষ্ট পেয়েছি, যার ফলে ওনার কোনো কিছু আমাদের ভালো লাগে না। পূর্বে আজকে আফরান নিশো, যে আফরান নিশো হয়েছে, আজকে খবর দেখবেন, আপনি টেলিভিশন বলেন, ইন্টারভিউ বলেন বা ফেসবুক, অনলাইন সোশ্যাল মিডিয়া দেখবেন, সাকিব খানের প্রায় নিরানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট ভক্তরাই আফরান নিশোকে লাইক করতো। কিন্তু এখন করেন একটাই কারণ, কারণ সাকিব খানের বিষয় বদনাম করছে। এটা তো ওপেনলি আপনার চ্যানেল আইতে বলছে। ওনার আরো একটা ফ্যান আছে।